হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি ব্লগ নিয়ে আমরা চলে আসলাম। আজকের ব্লগটি হবে ড্রাগন শেক। আমাদের হাতে দেখতে পাচ্ছেন একটি ড্রাগন এবং এই ড্রাগনটি আজকে আমরা শেক বানাবো। এবং ড্রাগন শেক বানাতে আমাদের লাগবে একটি ড্রাগন, একটি গ্লাস এবং মিল্ক, পরিমাণ মতো যার যতটুকু লাগে। এখন হচ্ছে আমরা ড্রাগনটাকে কেটে নিব ছুরি দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছোট বোন ছুরি দিয়ে কাটছে। ড্রাগনটা হচ্ছে লাল কালার বের হয়েছে। লাল কালার ড্রাগন আমার এবং আমার বোনের খুবই পছন্দ। সাদা কালারটাও আমরা আমাদের খুবই পছন্দ, বাট লাল কালারটা একটু বেশি পছন্দ। যাক, আমাদের কপালটা ভালো, আজকে আমাদেরটা লাল বের হয়েছে, সাদা বের হলেও সমস্যা ছিল না। তো আমার ছোট বোন হচ্ছে ড্রাগনটার খোসাটা ছাড়িয়ে নিচ্ছে। এখন পাশেরটার খোসা ছাড়িয়ে নেবে। খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার ছোট বোন ও ড্রাগনগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছে। ছোট ছোট কিউব করে কাটার কারণে আমাদের এই ড্রাগনটা ম্যাশ করতে সুবিধা হবে। এখন পাশেরটাও কেটে নিচ্ছে একই রকম করে। এখন এগুলোকে গ্লাসের মধ্যে দিয়ে দিব। আমরা তো দুইজন খাবো, তো আমাদের অল্প বানালেই হয়ে যাবে। আপনারা আপনাদের পরিমাণ মতো বানিয়ে নেবেন। আর আপনারা যদি চান এটার সাথে সুগার অ্যাড করতে পারেন, কিন্তু আমরা কোনো সুগার অ্যাড করব না। এখন হচ্ছে আমরা এই ম্যাশ বারটা দিয়ে আমরা ম্যাশ করে নেব। খুব ভালো মতো ম্যাশ করতে হবে যেন পুরোটা হচ্ছে মিক্স হয়ে জুস হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমার ছোট বোন ম্যাশ করছে। এটা সম্পূর্ণটা জুস হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটার মধ্যে মিল্ক দেওয়ার পালা। যেহেতু এটা ড্রাগন মিল্কশেক হবে, তাই অবশ্যই মিল্ক তো দিতেই হবে। যার যার পরিমাণ মতো দিয়ে নেবেন।
এখন হচ্ছে মিল্কগুলো দিয়ে দেব। মিল্ক দেওয়ার সাথে সাথে কালারটাই চেঞ্জ হয়ে যায়, দেখতে অসাধারণ লাগে। যার যার পরিমাণ মতো দিয়ে নেবেন। আর আপনারা যদি চান আপনাদের টেস্ট আরও বাড়ানোর জন্য তাহলে হচ্ছে সুগার অ্যাড করতে পারেন, বাট আমি এবং আমার বোন আমরা কেউ সুগার অতটা পছন্দ করি না, যার কারণে আমরা দিচ্ছি না। এখন হচ্ছে এটা আমরা টেস্ট করব। এখন রিমি টেস্ট করবে, টেস্ট করে দেখবে কেমন হয়েছে। এমনিতে বানানোর সময় তো অনেক বেশি বক বক করছিল যে অনেক মজা হবে, কারণ সে বানাচ্ছে। এটা নাকি অনেক বেশি মজা হয়েছে এবং খুব হেলদি, আপনারা বানালে আপনাদের ভালো লাগবে, ও এই কথাগুলোই বলছিল। এখন আমার টেস্ট করার পালা, আমি টেস্ট করে বলবো কেমন হয়েছে। হুম, খুব ভালো হয়েছে, আসলে খুব ভালো হয়েছিল। আপনারা যদি চান তাহলে ঘরে ড্রাগন এই মিল্কশেকটা তৈরি করতে পারেন। খুবই অল্প উপকরণ দিয়ে এটা ঘরে বসে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো আশা করছি আপনাদের আমাদের এই ভ্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসার খুব প্রয়োজন আমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে আরও বেশি ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ। টা।